এই যে আমাদের দুষ্টুর জন্য চলে এসছে গরম গরম দুধ। আর ও দুধ খেতে খুব ভালোবাসে। আর ও এখন এই যে এখানে ঘুমাচ্ছে আমার কাছে পাশে শুয়ে গুটিয়ে। আর দুধের গন্ধ শুঁকলেই পুরো উঠে সঙ্গে সঙ্গে ছুটবে। আর আমি দুধটা আনছি, এই যে এই যে শুকছে দেখেছো, এক্ষুনি ওকে দিতে হবে দুধটা। এটা কার দুধ রে? কার দুধ এটা? কার দুধু? দুষ্টু তো নাকি? এই যে যাচ্ছে ওর মামামের কাছে দুধটা খেতে। এই যে গিয়েই ঘুমাতে ঘুমাতেই উঠে চলে গেছে, গিয়ে খাওয়া শুরু করে দিয়েছে সঙ্গে সঙ্গে চাটু চাটু করে।
দুধু দুধু খাচ্ছ সোনা? কি গো, এখন মন দিয়ে দুধু খাচ্ছ? এই যে কত তাড়াতাড়ি খাচ্ছে, শেষই করে ফেলছে। ও দুতু দুতু এখন আর সাড়া দেবে না, ও এখন দুধ খেতে ব্যস্ত। এই যে শেষই করে ফেললো, ওর বাটিটা চেটে চেটেও খাবে। ঠিক আছে, থাক থাক, খাওয়া হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও এবারে। যাও, হ্যাঁ যাও, তোমার জায়গায় ছু পড়লো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খাওয়া হয়ে গেছে তো, ঠিক আছে। ভালো লাগলো খেয়ে? চলো তোমার জায়গায় চলে যাও, যাও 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 চলে যাও, তোমার জায়গায় চলে যাও, যাও যাও তোমার জায়গা যাও, বিছানাতে শুয়ে পড়ো, চলে যাও যাও, চলো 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 চলো,
ছুটতে চলে ছুটতে ছুটতে ছুটতে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে দুষ্টু দুষ্টু জায়গায় চলে গেল, শুয়ে পড়বে।
কি দুধু খেলো কি দুধু খেলো, দুধ না
যে পাপার আদর খাচ্ছে, দুধু দুধু খেলো সোনা?
কি দুটোটা খেলো দুটো?
দুধু খেলো দুটু?
হ্যাঁ দুধ খেয়েছি।
ভালো লেগেছে সোনা?
কোনো মনো চুকু কু চুকু কু চুকু কু চুকু কু চুকু কু চুকু কু
দুষ্টুর দুধু হচ্ছে একদম ফেভারিট, গন্ধ পেলেই একদম ছুটবে। কি করে টু?
চুকু মুকু চুকু মুকু চুকু মুকু।
এই যে দুষ্টু এখন আদর চলছে।
বুদমাস বুদমাস বুদমাস। দুষ্টু সোনা বদমাস কোনটা?
কোনটা দুটো? তুমি ছোনা?
দুষ্টু সোনা সোনা বউ দুষ্টু সোনা। বা বুদমাস বললে না, ছাড়া দেবে না।
হ্যাঁ
ইত্তো চালাক ইত্তো চালাক, সব কাটা বুঝতে পারলে আমাদের দুষ্টু। বলো
বলি বউ বলি ওই ছোঁয়া দুটো
বাবনি বাবনি টুং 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 তাই।
তাই তাই খেলে ভালো, তাই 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 মামা বাই জয়, মামা বাই ভালোই মজা, তাই না রুটু?
হুম, যাও বলো, সে বলো, যাও ঘুম করে বেলা হয়।
হুম, বলি বউ বলি শুয়ে পড়ো, ঘুম করো ঘুম করো। হ্যাঁ, এই যে দুষ্টু শুয়ে পড়ছে, সবসময় গায়ের কাছেই শোবে।